হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার পেঁপে বাগান থেকে আমি প্রথম পেঁপে তুলতেছি। আমার এই পেঁপেগুলো মূলত বাবু পেঁপের জাত। তো দেখেন কি সুন্দরভাবে ফল ধরেছে। আর আজকে আমি কিন্তু প্রথম পেঁপে ছিঁড়তেছি, দেখি কত কেজি তুলতে পারি আজকে। আর আমার কিছু পেঁপে গাছে ভাইরাস ধরেছে, এ কারণে মূলত ফলের প্রোডাকশনটা একটু কম হয়েছে। এই দেখেন এই ফলটা কত বড় হয়েছে, প্রায় এক দেড় কেজির মতো হবে। আর আমার এখানে মূলত পেঁপে বাগানে টোটাল আড়াইশোর মতো গাছ আছে। সবগুলো গাছে এখনো পরিপক্ক পরিপক্ক হয়নি ফলগুলো, কিছু কিছু গাছে হয়েছে। এজন্য ভাবলাম যে
পুষ্পাটা ছেড়ে দেই।
যেগুলো পরিপক্ক হয়েছে ওগুলোকে ছিঁড়ে দিচ্ছি আজকে, যে কয় কেজি হয় আর কি।
এই হচ্ছে আমার বাগান। আজকে মূলত আমার পেঁপে ছিঁড়ার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু একজন পাইকার এসে বলল যে অল্প কিছু পেঁপে আমাকে লাগে, তো দিলে ভালো হয়। এজন্য আজকে প্রথম পেঁপে ছিঁড়ে দিলাম আমি। আর আজকে পেঁপে খুবই সামান্য হয়েছে, যেহেতু আমি কয়েকটা গাছ থেকে শুধু পেঁপেগুলো ছিঁড়েছি যেগুলো প্রথম ফল দিয়েছিল আর কি। আমার যতগুলো পেঁপে গাছ সেই তুলনায় আমি অনেক কম পেঁপে তুলতে পেরেছি আজকে। আর আমার কিছু গাছে বর্তমানে ভাইরাস ধরেছে, যেগুলোর জন্য আমার পেঁপের হারভেস্টিংটা অনেক কম হয়ে গিয়েছে।
কি সুন্দর ফল ধরেছে, এখনো মাটির কাছে লেগে আছে প্রায়, দেখেন। কিন্তু ফলগুলো অতটা বড় হয়নি, কিন্তু গাছটা হেলে যাওয়ার কারণে ফলগুলো ছিঁড়ে দিচ্ছি আমি, নয়তো আবার হেলে পড়ে যাবে। এই দেখেন, প্রথম পেঁপে তোলার আসলে আনন্দটাই অন্যরকম, যারা কৃষিকাজ করে তারাই একমাত্র জানবে। তো বন্ধুরা, আজকে আমার পেঁপে ছিঁড়ার কথা ছিল মূলত পাঁচ ছয় মণ, কিন্তু আমার পেঁপের কাছে মানে পর্যাপ্ত পরিমাণে ফল না হওয়ার কারণে আমি আজকে পেঁপে তুললাম মাত্র তিরিশ কেজি। অনেকে অনেক কথা বলে যে পেঁপে বাগানে অনেক লাভ, কিন্তু আপনারা যদি সঠিক জাত প্লাস সঠিক পরিচর্যা করতে না পারেন পেঁপেতে আপনারা লোকসান করবেন, এটা মানে একশো পার্সেন্ট নিশ্চিত। আমি অনেকবার থেকে পেঁপে করতেছি, আমি এটা ভালো করে জানি। তো আপনারা যারা পেঁপে চাষ করবেন তারা অবশ্যই ভেবে চিন্তে করবেন। যেমন আজকে আমি তিরিশ কেজি পেঁপে মাত্র তিনশো ষাট সত্তর টাকা বিক্রি করলাম। এই টাকা দিয়ে আমার যে খরচ হয়েছে এই টাকা দিয়ে কি পোষাবে আপনারাই বলেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।